সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব should দিয়ে কিছু sentence মেকিং। তো এই জায়গাতে প্রথমে আমাদের উচিত অর্থে আমরা অনেক সময় বলি যে আমার যাওয়া উচিত, তোমার এই কাজটা করা উচিত, তারপর তোমার পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত। এই ক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটা ফলো করি সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমার যাওয়া উচিত এইটাকে যদি আমি করি, প্রথমে আমাকে সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট হচ্ছে এই জায়গাতে আমার, তাহলে সাবজেক্ট আমার ইংলিশ হচ্ছে আই, তারপরে ভার্ব, তারপর should বসাতে হবে, should S H O U L D should, তারপর আমার ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসাতে হবে। যাওয়ার ইংলিশ হচ্ছে গো, প্রেজেন্ট ফর্ম গো। এটা তারপরের যেটা দুই নম্বরটা হচ্ছে হওয়া উচিত, তোমার লেখক হওয়া উচিত, তোমার পাইলট হওয়া উচিত, তোমার ডক্টর হওয়া উচিত, তারপর তার ইঞ্জিনিয়ার হওয়া উচিত। এরকম sentence আমরা যখন make করব তখন আমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, subject plus should be. Should অর্থ উচিত আর বি অর্থ হচ্ছে হওয়া, তাহলে should be অর্থ হচ্ছে হওয়া উচিত, আর এটার পরে নাউন অথবা অ্যাডজেক্টিভ বসবে। তো তোমার লেখক হওয়া উচিত, এক্ষেত্রে সাবজেক্টটা বের করতে হবে আগে। সাবজেক্ট হচ্ছে তোমার, তোমার ইংলিশ হচ্ছে ইউ, তারপর স্ট্রাকচার অনুযায়ী দেব should be, should be, তারপরে লেখক হওয়া উচিত তোমার, তুমি কয়জন এই যাতে একজনই, তো এর জন্য এটাকে এ দিব, a writer, W R I T E R writer, এই যাতে একটা টি হবে, W R I T E R T E R writer. তারপরে যে রুলসটা এটা হলো করা উচিত ছিল। আমরা অনেক সময় বলি যে আমার যাওয়া উচিত ছিল, তোমার বিদেশ যাওয়া উচিত ছিল, অথবা তোমার ওই সময় এই কাজটা করা উচিত ছিল, তোমার মেডিকেল ভর্তি হওয়া উচিত ছিল, অথবা অনেকে বলে যে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া উচিত ছিল। এইরকম অর্থে আমাদের যে স্ট্রাকচারটা ফলো করতে হয়, subject plus should have plus V three, এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। আমার যাওয়া উচিত ছিল, সেক্ষেত্রে এই জায়গাতে দিব আমার, আগে দিব সাবজেক্ট, তারপর দিব should have, S H O U L D should have, should have, তারপর দেব V three, I should have, যাওয়া উচিত ছিল, I should have, তাহলে গো, যাওয়ার ইংলিশ হচ্ছে গো, আর গো এর ভি থ্রি হচ্ছে gone, go went gone, I should have gone. নেক্সটে যেটা থাকা উচিত ছিল, তোমার জ্ঞান থাকা উচিত ছিল, তোমার টাকা থাকা উচিত ছিল, তোমার একটা গাড়ি থাকা উচিত ছিল, অথবা তোমার পিএইচডি ডিগ্রি থাকা উচিত ছিল, এরকম অর্থে আমরা যে স্ট্রাকচারটা ব্যবহার করি সেটা হচ্ছে subject plus should, should have plus noun অথবা অ্যাডজেক্টিভ। এই should অর্থ উচিত, হ্যাভ অর্থ থাকা, should have অর্থ থাকা উচিত।
তোমার জ্ঞান থাকা উচিত। তাহলে এই জায়গাতে আমাকে আগে সাবজেক্ট বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর হচ্ছে থাকা উচিত অর্থে should have, তারপরে তারপর যে নাউনটা জ্ঞান, জ্ঞানের ইংলিশ হচ্ছে knowledge, you should have knowledge, K N O W L E D G E, knowledge. তো এই জায়গাতে একটা রুলস কমন যে should have, should হ্যাভের পরে should হ্যাভের পরে যদি নাউন থাকে তাহলে ওটা হচ্ছে থাকা উচিত, আর should হ্যাভের পরে যদি বি থ্রি থাকে তাহলে এটা হচ্ছে করা উচিত ছিল। তাহলে তোমাদের এখন একটা কাজ যে এই চারটা স্ট্রাকচার দিয়ে তোমরা কমেন্ট বক্সে চারটা sentence make করবা নিজের ইচ্ছা মতো।